আল্লাহ পাক রাব্বুল ইজ্জত আমাদেরকে পাঠিয়েছেন, কিন্তু চিরকাল কিন্তু আমরা এই পৃথিবীর মধ্যে থাকতে পারবো না, ঠিক না? আমাদের সকলকে বিদায় নিয়ে চলে যেতে হবে। কার কাছে? আরে কথা বলেন না কেন? সকলেরই একদিন বিদায়ের ঘন্টা বাজবে, এর মধ্যে কোনো সন্দেহ আছে? আরো জোরে বলেন। অতর গনা দিন ফু রাইয়া যাবে, গনা দিন ফু রাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওহি যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঠিক যেদিন সন্ধ্যার আগে ডুববে রে বেলা, এক পলকে ভেঙে যাবে রে তোর রঙ্গেরই মেলা। যেদিন সন্ধ্যার আগে ডুববে রে বেলা, এক পলকে ভেঙে যাবে রে তোর রঙ্গেরই মেলা। কারে দিবা জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। হই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। অতর গহনা দিন ফু রাইয়া যাবে, গহনা দিন ফু রাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। হই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। আপনারা কষ্ট পাচ্ছেন? কবরের মধ্যে যেতে হবে সবাইকে, কোনো সন্দেহ আছে ভাই? একটু কথা বলেন, আওয়াজ দেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, একটা নির্দিষ্ট সময় দিয়ে আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। যখন সময় শেষ হয়ে যাবে তখন আমাদেরকে বিদায় নিয়ে আল্লাহর দরবারে সকলকে হাজিরা দিতে হবে। এই দুনিয়ার মধ্যে কেউ থাকতে পারে নাই, এই দুনিয়া থাকার জায়গা নয়। কুজা কারুন কুজা ফেরাউন, কুজা কারুন কুজা ফেরাউন, কুজা নমরুদ শুদহা কুজা মুসা কুজা ঈসা কুজা তখতে সুলাইমান। ঠিক কিনা বলেন? কোথায় গেল কারুন, কোথায় গেল নমরুদ, কোথায় গেল হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, কোথায় হযরতে ঈসা? দুনিয়ার মধ্যে কেউ নাই রে বাবা। একদিন এই দুনিয়া থেকে বিদায় নিয়ে সকলকে চলে যেতে হবে অন্ধকার গহীন কবরে। যদি আপনার আমার আমল যদি ভালো হয়, নেককার বান্দারা যখন কবরের মধ্যে যাবে, ওই কবরের মধ্যে তিনটা প্রশ্ন যখন করবে, তিনটা প্রশ্নের যদি উত্তর দিতে পারে, এরপর ওই কবরের মধ্যে বান্দা ঘুমিয়ে যাবে, কিয়ামতের পূর্বে আর তাকে ডাকা হবে না। সুবহানাল্লাহ বলেন। আর যদি আমল খারাপ হয়, ওই জাহান্নামের আযাব, জাহান্নামের আযাব সহ্য করার ক্ষমতা তো আমাদের কারো নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জাহান্নামীদেরকে কেমন ভাবে আযাব দেওয়া হবে? জাহান্নামীদেরকে যখন, জাহান্নামীদের গায়ের মধ্যে যখন আগুন লাগিয়ে দেওয়া হবে, বান্দাদের এই চামড়াগুলো ঝলসে যাবে রে বাবা, এই চামড়াগুলো ঝলসে যাবে। বান্দারা মনে করবে হয়তো আযাব শেষ। আল্লাহ বলবেন, ফেরেশতারা রে, আরো বেশি করে আযাব দাও, বেশি করে আযাব দাও। এই বান্দা দুনিয়ায় থাকতে আমার ইবাদত করে নাই। রব্বুল আলামিন ফেরেশতাদেরকে আদেশ করবেন। আর পবিত্র কোরআন কারীমে আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে কিভাবে আযাব দিবেন সেই ব্যাপারে আল্লাহ তাআলা বর্ণনা দিচ্ছেন। ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামীম। জাহান্নামীদের মাথার উপর দিয়ে গরম পানি ঢেলে দেওয়া হবে, এতটাই তীব্র হবে। ইসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ। এই পানি শরীরের সঙ্গে লাগার সাথে সাথে বান্দার চামড়াগুলো ঝলসে যাবে আর পেটের নাড়ি ভুঁড়িগুলো সহ বের হয়ে যাবে রে বাবা। এত আযাব দেওয়া হবে। ওয়ালাহুম মাকামিউ মিন হাদিদ। আর জাহান্নামীদের জন্য তৈরি রাখা হয়েছে লোহার হাতুড়ি। এই হাতুড়ি দিয়ে ফেরেশতারা জাহান্নামীদেরকে এত আযাব দিবে, এত কষ্ট দিবে। আল্লাহ বলতেছেন, কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা উঈদু ফিহা ওয়া যুকু আযাবাল হারিক।
এই আযাব সহ্য করতে না পেরে জাহান্নামীরা বলবে, আল্লাহ, আর তোমার আযাব সহ্য করার মতো ক্ষমতা নাই। আল্লাহ, এই আযাব সহ্য করার ক্ষমতা তো আমাদের নাই আল্লাহ। তারা যখন বারবার ইচ্ছা করবে যে জাহান্নাম থেকে বের হয়ে যাবে, ফেরেশতারা আবার তাদেরকে জাহান্নামের মধ্যে ফিরিয়ে দিবে। কারণ যে একবার জান্নাতে যাবে আর কোনোদিন সে জান্নাত থেকে যেমন বের হবে না। যারা জাহান্নামে যাবে নির্দিষ্ট সময় পর্যন্ত তাদেরকে অবশ্যই অবশ্যই আযাব ভোগ করতে হবে। ঠিক কিনা বলেন? এই কারণে দুনিয়াটা কিছুই নয় রে বাবা। একদিন বিদায় নিয়ে আমাদেরকে ওই অন্ধকার গহীন কবরের মধ্যে চলে যেতে হবে, কোনো সন্দেহ আছে? আরো জোরে বলেন না, আছে? আচ্ছা, মৃত্যু হবে না পৃথিবীর মধ্যে এরকম কি কোনো ব্যক্তি আছে যে দাঁড়িয়ে বুক ফুলিয়ে বলবে যে আমি বলতেছি আমার মৃত্যু হবে না? কেউ কি বলতে পারবে? বুকের পাটা আছে কারো? আর কথা বলেন না কেন? নাই। কারণ মৃত্যুর হাত থেকে কেউ আমরা কোনোদিন বাঁচতে পারবো? কোনো উপায় আছে? কোনো উপায় নাই। মৃত্যুর হাত থেকে বাঁচার কোনো উপায় নাই। অবশ্যই অবশ্যই সকলকেই মৃত্যুবরণ করতে হবে। আপনি যেখানেই থাকেন না কেন, মৃত্যু আপনার সাথে সাক্ষাৎ করবে, মৃত্যু আপনাকে পাকড়াও করবে, আপনাকে এই পৃথিবীর মায়া ছেড়ে অন্ধকার গহীন কবরে চলে যেতে হবে। ঠিক কিনা বলেন? হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। ঠিক এই পৃথিবী থেকে বিদায় নিয়ে আমাদের সকলকেই চলে যেতে হবে ওই অন্ধকার গহীন কবরের মধ্যে, কোনো সন্দেহ? এই কারণে ঈমান আনতে হবে কার উপরে ভাই বলেন? এই জোরে বলতে হবে কার উপরে? আল্লাহ বলতেছেন যারা ঈমান আনে তারা হচ্ছেন আমি আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ বললেন না? রব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাদ যুলুমাতি ইলান নূর। রব্বুল আলামিন বলেন, পৃথিবীতে যারা নিজেদেরকে ঈমানদার বলে দাবি করেছে, আমি আল্লাহ তাদেরকে আমার বন্ধু বলে ঘোষণা দিয়েছি। যারা ঈমান আনবে তাদের অভিভাবককে স্বয়ং আল্লাহ। আল্লাহ বলেন, যারা ঈমান আনবে তাদের অভিভাবক আমি আল্লাহ নিজেই। আর আমি আল্লাহ তাআলা যারা ঈমান আনে তাদের অন্ধকার থেকে দূরীভূত করে আলোর দিকে নিয়ে আসি। অন্ধকারের পথ মানে হচ্ছে জাহান্নামের পথ। আল্লাহ বলেন, যারা ঈমান আনে আমি আল্লাহ তাআলা তাদেরকে ওই অন্ধকারের জগৎ থেকে বের করে, জাহান্নামের রাস্তা থেকে বের করে জান্নাতের রাস্তার দিকে নিয়ে আসি। এরপরে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত। কিন্তু যারা আমি আল্লাহর সাথে কুফরি করে তাদের বন্ধু আমি আল্লাহ না, তাদের বন্ধু হচ্ছে শয়তান, তাদের অভিভাবক হচ্ছে শয়তান। কার কথা? হ্যাঁ, কথা বলেন না কেন? আল্লাহর কথা। যারা আল্লাহর সাথে কুফরি করে তাদের অভিভাবক হচ্ছে শয়তান। আল্লাহ তাআলা বলেন, যারা শয়তানের সঙ্গে সম্পর্ক স্থাপন করলে এই শয়তান তোমাদেরকে আলোর পথ থেকে বিচ্যুত করে তোমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যায়। আল্লাহ বলেন, উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। তারাই হচ্ছে জাহান্নামের অধিবাসী, আর তারাই সে জাহান্নামের মধ্যে চিরকাল থাকবে।
কার কথা? আল্লাহর কথা। যারা আমি আল্লাহর সাথে কুফরি করে, আমি আল্লাহ তাদের বন্ধু না, তাদের অভিভাবক, তাদের বন্ধু হচ্ছে কে? শয়তান। আর শয়তান তাদেরকে কি করে? আলোর পথ থেকে বিচ্যুত করে, তাদেরকে জান্নাতের রাস্তা থেকে বের করে তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যায়। আল্লাহ বলছেন, যারা শয়তানের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করলে, আল্লাহ বলছেন শয়তানের আনুগত্য করলে, অনুসরণ করলে, ইত্তেবা করলে, রাব্বুল আলামিন বলতেছেন উলাইকা আসহাবুন নার, তারাই হচ্ছে জাহান্নামের অধিবাসী, আর তারাই সেই জাহান্নামের মধ্যে চিরকাল অবস্থান করবে। কার কথা? আল্লাহর কথা। আল্লাহর ওয়াদা সত্য। আল্লাহ তাআলা কোনো সময় তার প্রতিশ্রুতি কি করেন না, ভঙ্গ করেন না। আল্লাহ তাআলা বান্দাদের ব্যাপারে যেই প্রতিশ্রুতি দিয়েছেন সবগুলাই হক, সবগুলাই হচ্ছে সত্য। আল্লাহ কোনোদিন তার ওয়াদা খেলাফ করেন না। এই কারণে আমাদেরকে যদি জাহান্নামের আযাব থেকে বাঁচতে হয়, যদি আমাদেরকে জাহান্নামের ওই কঠিন মুসিবত থেকে বাঁচতে হয়, তাহলে আমাদেরকে অনুসরণ করতে হবে আমাদের রাসূলকে, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, আকায়ে নামদারে তাজদারে মদিনা, বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে যুব সমাজ ধ্বংসের দ্বারপ্রান্তে, তার কারণ কি? এই যুবকদের আইডল এখন বিশ্বনবী না, এই যুবকদের আইডল এখন মেসি আর নেইমার। কথা বলেন না কেন? এই যুবকদের আইডল কে? মেসি আর নেইমার। আচ্ছা, ব্রাজিল আর আর্জেন্টিনা সাপোর্টার কারা কারা আছো? হাত তুলো তো যুবকেরা দেখি। মাশাআল্লাহ, দাঁড়াও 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 দেখি, দাঁড়াও। এ যুবক, ওরে দাঁড়ায় দাও, ওরে দাঁড়ায় দাও। হ্যাঁ, এদিকে আসো, আসো, তুমি আসো, ওকে দিয়ে সবগুলা সাইজ হবে, আসো। হ্যাঁ, এদিকে আসো। তোমার নাম কি?
আব্দুল হালিম।
আব্দুল হালিম। আচ্ছা, চুলগুলো তো মাশাআল্লাহ সুন্দর। ব্রাজিল না আর্জেন্টিনা?
আর্জেন্টিনা।
আর্জেন্টিনা। আচ্ছা আচ্ছা, আজকে থেকে তওবা করো যে আর কোনোদিন ইহুদি এবং নাসরা খ্রিস্টানদেরকে আমি অনুসরণ করব না, ঠিক আছে? ওয়াদা দিলা তো? এর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন একে হেদায়েত দান করে। আমিন বলেন, আরো জোরে বলেন আমিন। যাও, তোমার জন্য দোয়া থাকলো খাস করে আমার, আল্লাহ তাআলা তোমাকে দিনের জন্য কবুল করুক। যাও। যুবকরা ভুলে যেও না, তোমরা কাদের উত্তরসূরি?
আমাদের উত্তরসূরি ছিলেন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা হচ্ছি খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি। আমরা হলাম হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি। যুবকেরা, তোমরা যদি রাসূলের আনুগত্য না করে, রাসূলের অনুসরণ না করে, তোমরা যদি ইহুদি এবং নাসারাদের যদি অনুসরণ করো, আল্লাহ মাফ করুক, কিয়ামতের দিন ওই কঠিন মুসিবতের দিনে যদি তোমাদের হাসর নাসর ইহুদি নাসারার সঙ্গে হয়, তাহলে তোমাদের অবস্থাটা কি হবে একটু চিন্তা করে দেখো।